হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য অর্গেন্ডি বাটিকের কিছু স্পেশাল কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। একেবারে নিত্য নতুন ডিজাইন, অনেক কালার রয়েছে, অনেক ডিজাইন থাকবে। এটা হচ্ছে ফার্স্টের কালারটা চলে আসবে, অনেক সুন্দর হচ্ছে কালার, মাঝখানে তুলি করা, দুই পাশে কিন্তু হচ্ছে ডিজাইনটা দেখেন ফার্স্ট ক্লাস একটা ডিজাইন হবে। প্যান্টের কাপড়টা আরও বেশি সুন্দর। যখন এরকম সুন্দর কিছু কালেকশন আসে তখন দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। আর একটা ড্রেসের মূল আকর্ষণ থাকে দোপাট্টার উপর। দোপাট্টা যদি সুন্দর হয় তখন কিন্তু আরও বেশি সুন্দর লাগে। দেখেন ড্রেসের সাথে যদি আমি ধরি সবচেয়ে ফার্স্ট ক্লাস হবে এই অর্গেন্ডি বাটিকের থ্রি পিসটা। তারপরে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা, ফার্স্ট ক্লাস একটা কালার। ড্রেসের লং হচ্ছে ফ্রি সাইজ, বডিও কিন্তু হচ্ছে ফ্রি সাইজের মধ্যে থাকবে। আর সাথে কিন্তু হচ্ছে একটা স্লিভের পার্ট তো থাকছেই। মনের মতো কালেকশন, মাত্র 650 টাকার মধ্যে কি যে সুন্দর কিছু বাটিকের কালেকশন পেয়ে যাচ্ছেন। এই দেখেন সুন্দর কিছু স্পেশাল কালেকশন। এটার মধ্যে যে কালার রয়েছে অ্যাশ কালার, তারপরে হচ্ছে আপনার পিচ কালার, প্রত্যেকটা কালার কিন্তু বেস্ট কালার। প্রাইস কিন্তু সেম প্রাইসের মধ্যে 650 টাকার মধ্যে। এটা হচ্ছে সবুজ কালার, এটার কালারটা দেখেন, প্যান্টের কাপড়টা মাস্টার, এটা স্লিভের পার্টটা হবে। এই হচ্ছে দোপাট্টা চলে আসবে, বিশাল বড় একটা দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টার সাথে কিন্তু হচ্ছে টার্সেল করা পাবেন। এখানে কিন্তু হচ্ছে টার্সেল করা, এগুলো সম্পূর্ণ টার্সেল করা হবে। তারপর এটার মধ্যে আরেকটা কালার রয়েছে, প্যান্টের কাপড়টা সুন্দর, স্লিভের পার্টটা কিন্তু আরও বেশি সুন্দর লাগে। দোপাট্টা কিন্তু হচ্ছে বিশাল বড় একটা দোপাট্টা, প্রত্যেকটাই দোপাট্টা আড়াই হাতের মধ্যে। আর কমের মধ্যে আমি বলবো অর্গেন্ডি বাটিকের থ্রি পিসগুলো একেবারে সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির থ্রি পিস। তারপর এই ডিজাইনটা হচ্ছে আরও বেশি সুন্দর ডিজাইন চলে আসবে। এটারও কিন্তু হচ্ছে কালার কম্বিনেশন, ডিজাইন, প্যান্টের কাপড়টা সুন্দর, স্লিভের পার্টটা তার থেকেও বেশি সুন্দর লাগে। এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা হবে, কালার কম্বিনেশনটা সুন্দর হবে। এটা হচ্ছে আপনার স্কিন কালার বা বিস্কিট কালার বলা যেতে পারে। প্যান্টের কাপড়টা ভালো। আর এটা কিন্তু হচ্ছে দোপাট্টা চলে আসবে। প্রাইস কিন্তু মাত্র 650। তো এটার মধ্যে যে কালার রয়েছে প্রত্যেকটা কালার কিন্তু super duper hit colour. Price কিন্তু সেম প্রাইজের মধ্যেই থাকবে। Billal Enterprise 208 209 নম্বর শপ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।